আপনি মঞ্চে চলে আসুন, আপনার বিশেষ প্রয়োজন, আপনি মঞ্চে চলে আসুন। আমাদের মঞ্চের পিছনে প্রিয় সহযোগিতা ভাই বোনেরা, দূর দূরান্ত থেকে কষ্ট করে গাড়ি ভাড়া দিয়ে রাত জেগে জার্নি করে এসে আপনারা এলোমেলোভাবে ঘোরাফেরা না করে সমাবেশে বসে পড়ুন। মেহরবানি করে দোকানে আড্ডা না মেরে সমাবেশে এসে বসে পড়ুন। আমরা যাদের প্রয়োজন হবে আমরা মঞ্চে ডাকে নেব, আপনারা মঞ্চের পিছন থেকে সামনে থেকে বসে পড়ুন। ভাই এখান থেকে সামনে যান, ভাই ভলেন্টিয়ার এখানে দাঁড়িয়ে থেকে তো লাভ নেই, সামনে যান ভাই, আপনি নিজে যান এখান থেকে, ভলেন্টিয়াররা সামনে চলে যান। আপনি যান, সামনে যান, আমি ডাকে নেবো, সেই সুযোগ দেবো। আগে অতিথিদের বক্তব্য শুনি। আপনাদের ভিডিও করতেছে বন্ধু, আপনারা বসে পড়ুন, কেউ হাত নাড়বেন না, কেউ হাত নাড়বেন না। আরে ভাই, ও স্যার ভাই আপনি বসে পড়ুন তো, সবাই বসে পড়ুন। নাইম ভাই কই? নাইম ভাই।
দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর,
ওয়াসার, ওয়াসার, আপনি কাউকে অনুরোধ জানাবো মঞ্চে আসার জন্য।
লড়াই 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 চাই, বাঁচতে হলে লড়তে হবে, এই লড়াইয়ে জিতবে কারা?
ওয়াসা, ঢাকা ওয়াসা।
দুনিয়ার মজদুর, লড়াই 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 চাই, বাঁচতে হলে লড়তে হবে, এই লড়াইয়ে জিতবে কারা? ঠিকাদারের দুই গালে, ঠিকাদারের দুই গালে, দুনিয়ার মজদুর,
দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। সবাই মাথার উপরে হাত উঠে তালি দেন, ভিডিও হচ্ছে। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। বেতন দেবে সরকার, ঠিকাদারের কি দরকার? বেতন দেবে সরকার, ঠিকাদারের দুই গেলে জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, ঠিকাদারের দুই গালে, তুমি কে আমি কে, শোষিত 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 শোষিত, তুমি কে আমি কে, শোষিত শোষিত, অ্যাকশন টু অ্যাকশন, ঠিকাদারের বিরুদ্ধে
লড়াই হবে একসাথে,
অ্যাকশন টু অ্যাকশন, দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। তুমি কে আমি কে, শোষিত শোষিত, কেউ খাবে তো কেউ পাবে না, তা হবে না, তা হবে না। সবাই কেউ খাবে তো কেউ খাবে না। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। জেগেছে, জেগেছে, আউটসোর্সিং জেগেছে, বেসিক জেগেছে, জেগেছে রে জেগেছে। তুমি কে আমি কে? শোষিত শোষিত,
তুমি কে আমি কে?
বেতন দেবে সরকার, সবাই তাহলে কি দরকার? মেহরবানি করে ঢাকা ওয়াসার হাফিজ মোহাম্মদ ফাহাদকে আমি অনুরোধ জানাচ্ছি আমার পিছনে আসার জন্য।
সবাই সামনে যারা দাঁড়িয়ে আছেন সবাই একটু বসেন।
মেহরবানি করে যে ওয়াসার ভাইরা এলোমেলো হয়ে দাঁড়াবেন না, বসেন, ফোনটা দিচ্ছেন কেন, বসেন, সুন্দর করে বসে পড়েন। আমরা আনুষ্ঠানিকভাবে শুরু করবো। এই পাশে যে ভাইরা দাঁড়িয়ে থেকে বিশৃঙ্খলা করতেছেন, মেহরবানি করে পিছনে চলে যান। ভাই
ব্যানার থেকে পরিচালনা কমিটি, সেন্ট্রাল কমিটি ছাড়া
ভাই, ও ভাই, সংগ্রাম পরিষদের লোক ছাড়া সবাই বাইরে যান, ওই পাশে যান, সামনে যান ভাই, সামনে যান ভাই, কতবার বলতে হবে আপনারা সামনে যান। হ্যালো হ্যালো, ওয়াসা ওয়াসা ভাই, আরেকটু স্লোগান, মাথার উপর হাত তুলে তালি দিয়ে আরেকটু স্লোগান। দুনিয়ার মজদুর জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, আউটসোর্সিং জেগেছে, দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। তুমি কে আমি কে? আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়। ধন্যবাদ প্রিয় সহযোদ্ধা ভাই বোনেরা, এই এলোমেলো ভাবে দাঁড়ায় না, বসে পড়েন।
আমাদের যে সকল ভাইরা এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে ছিল, ইনশাল্লাহ সবাই সমবেত হয়েছে। আউটসোর্সিং এর টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, আমাদের যে ভাই বোনেরা এসেছে সবাই একত্রিত হয়েছে। এই আউটসোর্সিং এর ভাই বোনেদের জন্য আমরা কি বসে থেকে একটা করতালি করতে পারি না? ওই পিছনে হাত উঠানো কিন্তু হয়, স্লোগান দিতে হবে, স্লোগান দিতে হবে। ঠিক আছে, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ শান্তিপূর্ণভাবে আজকের মহাসমাবেশ সফল করার জন্য। আমার এই ভাই বোনগুলো যদি কোঅপারেট না করতো, এই সমাবেশ কিন্তু সফল হতো না। এই জন্য আমার এই ভাই বোনদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে অকৃত্রিম সালাম,
ধন্যবাদ। পিছন থেকে গ্যাদারিং কমান, পিছন থেকে গ্যাদারিং কমান, সামনে দেন।
প্লিজ মাইকটা বন্ধ করে দেন। সবাই সবাই কথাগুলো শুনবেন। আমরা আজকের এই সমাবেশ এই মুহূর্তে আনুষ্ঠানিকভাবে শুরু করতে চাচ্ছি। আজকের সমাবেশের এই আয়োজনের আন্দোলন কমিটির আহ্বায়ক শাহাদত হোসেন ভাই, শাহাদত হোসেন ভাইয়ের শাহাদত হোসেন।